Mag phos মেডিসিনটি ব্যথা বেদনায়, বিশেষ করে স্নায়বিক বা নার্ভের বেদনাতেই সবথেকে বেশি ব্যবহৃত হয়ে থাকে। কিন্তু এই mag phos মেডিসিনটি কিছু বিশেষ ধরনের লক্ষণযুক্ত বেদনাতেই শুধুমাত্র কাজ করে। সুতরাং সেই সব লক্ষণগুলিকে না জেনে শুধুমাত্র আপনারা যদি pain killer হিসাবে এই মেডিসিনটিকে ব্যবহার করেন, তাহলে কিন্তু এই মেডিসিনটিকে ব্যবহার করে আপনারা কোনো ফলাফলই পাবেন না। তাই আজকের এই ভিডিওতে এই mag phos মেডিসিনটির সেই সব লক্ষণগুলি নিয়েই আলোচনা করতে চলেছি। তবে এর জন্য অবশ্যই এই ভিডিওটি আপনাকে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি। নমস্কার, আমি doctor Manabendra Mondal, Hello Homeopathy YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সাধারণত যে সমস্ত ব্যথা বা বেদনা তড়িৎ প্রবাহের মতো হঠাৎ করেই আসে এবং হঠাৎ করেই চলে যায়, এই ধরনের লক্ষণযুক্ত ব্যথা এবং বেদনাতে এই mag phos ওষুধটি ব্যবহৃত হতে পারে। যেমন ধরুন, কোনো একজন ব্যক্তি কয়েক সেকেন্ড আগে পর্যন্ত একদম সুস্থ ছিল, কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই তার তীব্র পেটের যন্ত্রণা আরম্ভ হলো। আবার সেই পেটের যন্ত্রণায় রোগী একদম কাতর হয়ে পড়ল, কিন্তু তার কয়েক সেকেন্ড পরেতেই সেই যন্ত্রণা হঠাৎ করে ভ্যানিশ হয়ে গেল। এই ধরনের লক্ষণযুক্ত বেদনাতেই সাধারণত এই mag phos ওষুধটি ব্যবহার হয়ে থাকে। এছাড়াও এই mag phos মেডিসিনটির ব্যথা বা বেদনার আরও একটি বিশেষ লক্ষণ রয়েছে, যে এই বেদনাটি কখনোই স্থায়ীভাবে এক জায়গায় থাকে না। এই বেদনাটি সময় সময়ে ক্রমাগত স্থান পরিবর্তন করতে থাকে এবং এই ধরনের যন্ত্রণার সাথে প্রায়ই আক্ষেপ বা কনভালশন দেখা যায়। সুতরাং মাথার যন্ত্রণা হোক, দাঁতের যন্ত্রণা হোক, পেটের যন্ত্রণা হোক বা ঋতু যন্ত্রণাই হোক না কেন, যদি এই ধরনের লক্ষণযুক্ত বেদনা বা যন্ত্রণা দেখা দেয়, অর্থাৎ যেসব যন্ত্রণা বা বেদনা হঠাৎ করেই আসছে এবং হঠাৎ করেই চলে যাচ্ছে এবং সময়ে সময়ে এই বেদনা ক্রমাগত স্থান পরিবর্তন করছে, এই ধরনের লক্ষণযুক্ত যে কোনো বেদনাতেই আমরা এই mag phos মেডিসিনটিকে ব্যবহার করতে পারি। এই ধরনের বেদনার তীব্রতা এতটাই বেশি থাকে যে রোগী বেদনার কারণে সামনের দিকে ঝুঁকে পড়ে বা সামনের দিকে উপুড় হয়ে পড়ে। এই ধরনের লক্ষণযুক্ত বেদনা সাধারণত শরীরের ডান দিকেই বেশি প্রকাশ পায় এবং এই ধরনের লক্ষণযুক্ত বেদনা উত্তাপে উপশম হয় এবং ঠান্ডায় বৃদ্ধি পেতে দেখা যায়। এই ধরনের লক্ষণযুক্ত যে কোনো রকমের বেদনাতেই আপনারা এই mag phos মেডিসিনটিকে ব্যবহার করতে পারেন। এই mag phos মেডিসিনটিকে ব্যবহার করলে আপনারা mag phos মেডিসিনটি টু হান্ড্রেড পোটেন্সিতে দু ফোঁটা করে দিনে দুই থেকে তিনবার এক চামচ জলের সাথে মিশিয়ে ব্যবহার করতে পারেন। তাহলেই আপনাদের এই ধরনের লক্ষণযুক্ত যে কোনো রকমের বেদনা কিছুক্ষণের মধ্যেই সম্পূর্ণভাবে সেরে যাবে।
তবে যেহেতু হোমিওপ্যাথি চিকিৎসা লক্ষণভিত্তিক চিকিৎসা, সেই জন্য যে কোনো হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করার আগে অবশ্যই আপনাকে কাছাকাছি কোনো হোমিওপ্যাথি চিকিৎসকের সাথে একবার পরামর্শ করে নিতে হবে, অথবা আপনারা চাইলে আমার সাথেও সরাসরি হোয়াটসঅ্যাপে পরামর্শ করতে পারেন। এই মুহূর্তে যে হোয়াটসঅ্যাপ নম্বরটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে আপনারা আমার থেকেও পরামর্শ নিতে পারেন বা আমার থেকে চিকিৎসাও নিতে পারেন। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দেবেন এবং আপনি এই চ্যানেলে সম্পূর্ণ নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই রকমের নতুন নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও আরও পেতে পারেন। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। পরবর্তীকালে আবারও এরকম একটি নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হব। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিয়মিত শরীরচর্চা করবেন। ধন্যবাদ।